নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের আগে ফের বিজেপির শক্তি বৃদ্ধি। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে আজকে যোগদান সভার আয়োজন করা হয়। যোগদান সভাতে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস। উনিশ পরিবারের ষাট জন ভোটার যোগ দিলেন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে। লোকসভা নির্বাচন আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি এবং খুব সম্ভবত চলতি সপ্তাহে দিন ঘোষণা হয়ে যাবে লোকসভা ভোটের। এবং এই ভোট ঘোষণার আগ মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের সাংগঠনিক শক্তি বৃদ্ধি থেকে শুরু করে সাংগঠনিক শক্তি সুসংহত করতে এক প্রকার তৎপর হয়ে উঠেছে শাসক দল বিজেপি। দিনের পর দিন চলছে বৈঠক, কোথাও যোগদানের হিড়িক। বিজেপি মন্ডলের উদ্যোগে আজকে পাবিয়াছড়া বিধানসভাতে যোগদান সভার আয়োজন করা হলো। বত্রিশ নম্বর বুথের ভারত দেববর্মা ভরত দেববর্মা পাড়াতে উনিশ পরিবারের ষাট জন ভোটার ভোটারের যোগদান। আজকের যোগদান সভাতে কি বক্তব্য উঠে এসেছে বিজেপি নেতৃত্ব বিধায়ক ভগবান দাসের, শুনুন।
প্রত্যেকটা মানুষের কাজে লাগছে। আমার জীবনের সমস্ত ভোট আমার ব্যক্তিগত লাভের কারণে লাগছে। আমার জীবনের প্রত্যেকটা ভোট সঠিক জায়গাতে আমি দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, হয়তো আমার ভোট দিছি, এখানে আমার প্রার্থী জিতছে না, কোন সময় হয়তো জিতছে না, কিন্তু আমি যদি কাউন্ট করি, উনিশশো তিরানব্বই সালে আমি প্রথম ভোট দিছি। উনিশশো তিরানব্বই সালে যে বিধানসভা ভোট হয়েছিল, ওই ভোটে আমি প্রথম, আমার জীবনে প্রথম ভোট দিই। ওই ভোটটা দিয়েছিলাম আমি পদ্মফুলে। আর দুই হাজার তেইশ সালে যে বিধানসভা নির্বাচন হয়েছে, ওই দিন পর্যন্ত আমার ভোট পদ্মফুলে। মাঝখানে যত ভোট হয়েছে, সে হোক পঞ্চায়েত হোক, হোক আপনার লোকসভা হোক বিধানসভা, সমস্ত ভোট বিজেপিতে গেছে। আর এই সমস্ত ভোটের ফল আজকে কিন্তু আমি নিজে পাইতেছি, আপনারা পাইতেছেন। এই কারণে কইছি, আমার জীবনের সমস্ত ভোট দেশের কল্যাণে লাগছে, দেশের মানুষের কল্যাণে লাগছে। এইভাবে আমার মতো হাজারো লাখো লোক ভোট দিছে, আর যার কারণে আজকে পাড়ায় পাড়ায় সরকারি পাকা ঘর হইতেছে, রাস্তা তৈরি হইতেছে, জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ফ্রি চাল, আয়ুষ্মান ভারত, বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলাদের তেত্রিশ শতাংশ সংরক্ষণ, বিদ্যালয়ের উন্নতি, শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, দেশের উন্নতি, মজবুত দেশ, নরেন্দ্রভাই মোদীর মতো প্রধানমন্ত্রী। এই ভোটের কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। তো কোনো অসুবিধা নাই। যে সেদিন হয়তো আমি বলছিলাম যে না, আমার এখানে ভোট দেওয়াটা উচিত, আমার ভোটটা যেন কাজে লাগে, আমার ভোট যেন দেশের কাজে লাগে। কিন্তু অনেকেই আমরা, আপনারা ভোট দেন, সেই ভোট হয়তো আপনার পরিবারের কোনো লাভ হয়েছে না, আপনার সমাজের কোনো লাভ হইছে না, এই রাজ্যের কোনো লাভ হইল না, এই দেশের কোনো লাভ হইছে না। ভোট অনেকবার আপনারা দিচ্ছেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা বিজেপিতে ভোট দিচ্ছেন, আগামীতে ভোট দিবেন, একশো দশ পার্সেন্ট না, আমি দুইশো শতাংশ এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার ভোট আপনার পরিবারের লাভ হইব, আপনার ভোটে আপনার সমাজের লাভ হইব, আপনার ভোটে এই ত্রিপুরার লাভ হইব, আপনার ভোটে দেশের লাভ হইব। এটা লোকসান হইত না, বৃথা যেত না ভোটটা। সুতরাং ভোট দিতে গেলে আমাদের একশো বার চিন্তা করতে লাগে তাহলে আমরা ভোট দিই। গত বিধানসভা নির্বাচনে যেটা আমাদের অনিতাদি কইল।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য, প্রতিটা ভোট ইম্পর্টেন্ট মানুষের ক্ষেত্রে এবং ভোট দান করুন প্রত্যেকে নিরাপদে। সেই জায়গাতে আহ্বান উঠে আসছে ভোটকে কেন্দ্র করে, কারণ লোকসভা ভোট একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তাই প্রতিটা ভোটাররা যাতে নিজেদের মত বিনিময় করেন, এই ভোটদানের মধ্য দিয়ে গণতান্ত্রিক অধিকার যাতে নিশ্চিত করেন, সেই দাবি উঠে আসছে আজকে পাবিয়াছড়া বিধানসভা থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।